আর যেহেতু আপনারা জানেন আমার পশুপালনের মধ্যে গরুলাম আমার একটি অন্য জমিতে, এবং আমরা জানি আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্যারান্টি ধরে ভাবছিলাম ধান কাটার পর জমিটি চষে দেবো। হাই, আজকের ভিডিওতে দেখবেন আমরা একটি জমিতে সরষে লাগাতে যাচ্ছি। আমাদের যে জমিতে আমরা সরষে লাগাবো সেই জমিটি আমার বাড়ি থেকে কম করে দেড় থেকে দুই কিলোমিটার দূরে, তাই বাইকে করে যেতে হচ্ছে। সুন্দর একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম এবং যেহেতু আজকের পরিবেশটা ছিল খুবই সুন্দর, তাই রাস্তাটি আজকে আরও সুন্দর লাগছিল। অবশেষে আমি আমার জমির কাছাকাছি এসে পৌঁছে গেলাম। আপনারা যে গাছটি দেখলেন সেই গাছটি মারা গেছে। এর কারণ এই গাছের উপর দিয়ে একটি হাই ভোল্টেজ কারেন্টের তার গেছে, তাই এই গাছটি আর বেঁচে নেই। যে জমিটিতে আমরা সরষে লাগাবো সেই জমিটি এখনও চষা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন যে জমি না চষে তার উপরেই আমি প্রথমে সার ছিটিয়ে দিচ্ছি, তারপর সরষের দানাগুলো ছিটিয়ে দেবো। অনেকদিন ধরে ভাবছিলাম ধান কাটার পর জমিটি চষে দেবো, কিন্তু জমিটিতে কোনো জো না আসায়, মানে জমিটির না শুকানোর জন্য আমি জমিতে ট্রাক্টর নামাতে পারিনি। তাই চাষিদের কথা মতো জমির উপরেই আমি সরষে ছিটিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জমিতে সরষে লাগাচ্ছি তার আশেপাশের জমিগুলো এখনও ধান লাগানো, কিন্তু আমার জমিতে ধান কাটা হয়ে গেছে। এর কারণ হলো আমার জমিতে ধান লাগানো ছিল চৌষট্টি, আর বাকি জমিগুলোতে যে ধান লাগানো ছিল সেগুলোকে বলা হয় লাল স্বর্ণ। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে চৌষট্টি ধান খুব তাড়াতাড়ি পেকে যায়, সেই কারণেই বাকি জমির থেকে আমি খুব তাড়াতাড়ি এই ধানটি কাটতে পেরেছি। আর যেহেতু আপনারা জানেন আমার পশুপালনের মধ্যে গরু আছে, তাই তাদের খাবারের জন্য আমি যেমন খড় সংগ্রহ করে রেখে দিচ্ছি, ঠিক তেমনি সরষে লাগিয়ে আমি তাদের খোলটাও সংগ্রহ করে রাখতে চাই। যে জমি থেকে আমি কাদা তুলছি সেই জমিটি আমরাই ধান লাগিয়েছি। এভাবে কাজ করতে করতে হঠাৎ আমার পায়ে একটি জোঁক ধরে। জোঁক বললে হয়তো আপনারা অনেকেই চিনবেন না। আসলে কাদা জমিতে যেখানে স্যাঁতস্যাঁতে জমি, সেখানে একটি ছোট্ট প্রাণী থাকে, তার খাবার হলো মানুষের শরীরের রক্ত। এবং আপনি যদি মনে করেন এই জোঁককে আপনি হাতে করে ছাড়িয়ে ফেলবেন, এটা কিন্তু সম্ভব নয়, কারণ এই জোঁক হাতে করে টানলে লম্বা হতেই থাকে। তাকে সরানোর একটাই উপায়, সেটি হচ্ছে লবণ তার গায়ে ছিটাতে হবে। এবং আমরা জানতাম যে আমি এই জমিতে গেলে জোঁক লাগতে পারে, তাই আমি সাথে করে লবণ নিয়ে গিয়েছিলাম। আমাদের এলাকার সিনিয়র চাষিদের কথা শুনে যে জমিতে আমি সরষে লাগালাম সেই জমিতে হালকা করে জল ছেড়ে দিলাম এবং এই জলটি আগামী কালকের মধ্যে আবার আমি জমি থেকে বার করে দেবো। এমন করলে নাকি সরষের ফলনটা খুব ভালো হয়। এরপর এই জমিতে সরষে লাগিয়ে আমি চলে গেলাম আমার একটি অন্য জমিতে, যে জমিতেও আমি সরষে লাগাবো, কিন্তু এই জমিটি আমি ভালো করে ট্রাক্টর দ্বারা চাষ দিয়ে তারপর সরষে লাগাবো। এবং এবারে আমি পরীক্ষা করে দেখতে চাই যে কোন জমিটিতে ভালো সরষে হয়। আমাদের এই যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি গ্যারান্টি দিচ্ছি যদি এই মাঠে কেউ একবার চলে আসেন তার বাড়ি ফিরতে ইচ্ছা করবে না। আমি দীর্ঘদিন কলকাতায় থেকেছি, সত্যি বলছি, এমন পরিবেশ দেখতে গেলে কিন্তু টিকিট কেটে দেখতে হয়, যেগুলো গ্রামে একেবারে ফ্রি। কবিতা উপন্যাসে কবিদের যে লাইন এবং প্রকৃতির সৌন্দর্য আমরা পড়ি, সেই সৌন্দর্য যদি নিজের চোখে দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে গ্রামে আসতেই হবে।